ঢাকা বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল কখন প্রকাশ করা হবে, এই নিয়ে বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে। আজকের ভিডিওতে এরকম একটা আপডেট তথ্য তোমাদের সাথে শেয়ার করব যে কখন তোমরা রেজাল্ট জানতে পারবে। তো চলো শুরু করা যাক। নিউজটির শিরোনামটা এরকম: মার্চের প্রথম সপ্তাহে ঢাবির কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফল। বিস্তারিত অংশে রয়েছে যে আসন্ন মার্চের প্রথম সপ্তাহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষে, এখানে 24-25 শিক্ষাবর্ষ হবে, আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের কলা ও আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। বর্তমানে এই ইউনিটের ফলাফল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। এরপর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সম্মতিতে মার্চ মাসের প্রথম সপ্তাহের যে কোনো দিন এই ইউনিটটির ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে বলে জানিয়েছে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের প্রধান সমন্বয়কারী ও কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান। তিনি আজ 24 ফেব্রুয়ারি বিকেলে বিষয়টা জানিয়েছেন যে আগামী 28 ফেব্রুয়ারির মধ্যে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের একটি সম্ভাব্য দিনক্ষণ ছিল, কিন্তু আমরা উপাচার্যদের পরামর্শে কোনো তাড়াহুড়া না করে ফলাফল তৈরির কাজ করছি। বর্তমানে ফলাফল তৈরির কাজ প্রায় শেষের দিকে। আশা করছি উপাচার্যের সম্মতিতে আগামী মার্চের প্রথম সপ্তাহের যে কোনো দিন এই ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। অর্থাৎ ভর্তি পরীক্ষার ফলাফল আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহের যে কোনো দিন প্রকাশ হবে। যেহেতু 28 ফেব্রুয়ারির মধ্যে দেওয়ার একটা পরিকল্পনা ছিল, সেক্ষেত্রে মার্চের 2-3 তারিখের দিকেই রেজাল্ট দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সো এই সংক্রান্ত আপডেট পেলেই তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত এতটুকুই ছিল আজকের মতো আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে।